আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটি আপডেট ভিডিওতে। আপনারা হয়তো জানেন কিংবা নাও জানতে পারেন, আজকে পে কমিশনের একটি সভা হওয়ার কথা ছিল, আর সেই সভায় পূর্ণাঙ্গ গ্যাজেট চূড়ান্ত হওয়ার সম্ভাবনা রয়েছিল। তো আপনাদেরকে এখন আমি জানাবো যে আজকের এই সভায় কি হয়েছে কিংবা গ্যাজেট সংখ্যা কি কমানো হয়েছে নাকি না, আর সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন কত করা হলো, সেই সব কিছুই বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন, আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। নবম পে স্কেলের গ্রেড সংখ্যা বিশটি থাকছে। এটি পরিবর্তন না করে বেতন বাড়ানোর সুপারিশ করেছে সরকারি সরকার গঠিত জাতীয় পে কমিশন। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি সচিবালয়ের পে কমিশনের অস্থায়ী কার্যালয়ে অনুষ্ঠিত কমিশনের সভায় বিষয়টি চূড়ান্ত করা হয়। এদিন সন্ধ্যায় সাড়ে ছয়টার পরে জানা গেছে, নবম পে স্কেলের গ্রেড সংখ্যা আগের মতোই অর্থাৎ বিশটি থাকছে। এটি পরিবর্তন না করে বেতন বাড়ানোর সুপারিশ করেছে কমিশন। এর আগে বৃহস্পতিবার বেলা বারোটায় নবম পে স্কেলের একাধিক বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত করতে সভায় বসে পে কমিশন। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় কমিশনের পূর্ণ এবং খণ্ডকালীন সদস্যরা উপস্থিত ছিলেন। বৈঠক সূত্রে আরও জানায়, আজকে পুনর্নির্ধারিত সভা বেতন কাঠামো বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে পেনশন, চিকিৎসা ভাতাসহ বিভিন্ন ধরনের ভাতার বিষয়গুলো ও অন্তর্ভুক্ত ছিল। তবে মূল সমস্যা হয়েছে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের ক্ষেত্রে। এটি চূড়ান্ত না হওয়ার কারণে মূলত বাকি বিষয়গুলো চূড়ান্ত করা যাচ্ছে না বলে জানায় সূত্রটি। এ সভায় জানা গেছে, নবম পে স্কেলের সর্বনিম্ন বেতন কত হবে সে বিষয়ে এখনও ঐক্যমতে পৌঁছানো যায়নি। ফলে পরবর্তী সভা অর্থাৎ আগামী একুশে জানুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া সভায় এ বিষয়টি চূড়ান্ত করা হবে। সূত্র আরও জানিয়েছে, সর্বনিম্ন বেতন বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে কমিশনের চেয়ারম্যান অন্তর্বর্তী সরকারের এর আগে নবম পে স্কেলের বেতন এক অনুপাত আট চূড়ান্ত ধরে সুপারিশ করা হয়েছে। তো এই নিউজ থেকে আপনারা বুঝতে পারলেন যে গ্রেড সংখ্যা কমানো হয়নি, আগের মতো রয়েছে, শুধু বেতন বৃদ্ধি করা হবে। আর সাথে রয়েছে পেনশন, চিকিৎসা ভাতা সহ বিভিন্ন ধরনের ভাতা। এই সকল কিছুই চূড়ান্ত করা হচ্ছে না কিংবা চূড়ান্ত করতে পারছে না, শুধু বেতন নির্ধারণের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। ধন্যবাদ।